বাগানের মধ্যে একদল ময়ূর আর ময়ূরী কেমন পেখম তুলে নৃত্য করছে। আর এই দেখে আমার মনে হচ্ছে আমি যেন এখন স্বর্গের নন্দালয়ে রয়েছি। বাহ, গাছের ডালে বসে কোকিল তার মিষ্টি সুরে কুকু শব্দে গান শোনাচ্ছে। শোনাও কোকিল, শোনাও, তোমার ওই মিষ্টি মধুর গান শুনিয়ে আমাকে তুমি মুগ্ধ করো। আমি অনেকটা পথ অতিক্রম করে এসেছি, তাই আমি ক্ষণকাল আমি বিশ্রাম করিনি। কোথা থেকে ভেসে আসছে এক রমণীর কণ্ঠস্বর? তবে কি কোনো রমণী বিপদে পড়েছে? ভয় নেই, ভয় নেই রমণী, ভয় নেই, রক্ষিত তোমার জীবন, আমি আসছি। কে তুমি রমণী? এভাবে বাঁচাও বাঁচাও করে চিৎকার করছো
কেন করছি জানো?
কেন?
আমার কত বড় সর্প তাড়া করছিল, তাই তো আমি বাঁচা বাঁচা করতে করতে আমি এখানে চলে এসেছি।
সর্প তোমায় তাড়া করেছি?
হ্যাঁ সর্প, তাই তো।
কোথায় কোথায় সর্প? আমি তো দেখতে পাচ্ছি না।
না না, আমি তো এখানে কোনো সর্প দেখতে পাচ্ছি না। এই যে কিছুক্ষণ আগে আমাকে সর্পগুলো তাড়া করছিল। কেন কেন আমি এখানে কোনো সর্প দেখতে পাচ্ছি না কেন?
পালিয়ে গেছে। আমি আসার সাথে সাথে সর্পগুলো সব পালিয়ে গেছে। তাই আরে বাবা, আমি যে সর্প তাড়ানোর মন্ত্র জানি, তাই আমি আসার সাথে সাথে সর্পগুলো কোথায় যেন পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
তাই যাক, বাদ দাও সব কথা।
হ্যাঁ হ্যাঁ,
বলো তো রমণী, কেন কেন তুমি নিজের জীবনটাকে এই নদীর জলে বিসর্জন দিতে যাচ্ছিলে?
কেন জানো?
কেন?
শুনবে আমার দুঃখের কাহিনী?
দুঃখের কাহিনী?
হ্যাঁ হ্যাঁ, বেশ, তাই শোনো।
হ্যাঁ শুনবো, বলো।
আমার স্বামী মাতাল, লম্পট, দুশ্চরিত্র আর শাশুড়ি ননদের গঞ্জনা সহ্য করতে না পেরে এই জীবন ওই নদীর জলে বিসর্জন দিতে এসেছি।
দাঁড়াও, তুমি বড় ভুল করছো রমণী। তুমি কি ভুলে গেছো রমণী? 80 লক্ষ জনম পেরিয়ে আসে এই মানব জীবন, আর এই মানব জীবনটাকে এইভাবে শেষ করে দেবে? না না, তা হয় না রমণী, তুমি বড় ভুল করছো। চলো রমণী, এই মুহূর্তে আমি তোমাকে নিয়ে যাব তোমার শ্বশুরালয়ে। না
না না, আমি যে বাড়ি থেকে একবার বেরিয়ে এসেছি, আমি সেখানে যেতে পারবো না, কিছুতেই যেতে পারবো না।
রমণী, যাবে না? ও, তুমি তাহলে সিদ্ধান্ত নিয়েছো বাড়ি ফিরে যাবে না।
না, যাব না।
কিন্তু আমি তো এইভাবে তোমাকে একা ছেড়ে জঙ্গলের মধ্যে ছেড়ে যেতে পারি না। তাহলে বলো, যদি কোনো আত্মীয় বাড়ি থেকে থাকে আমি তোমাকে পৌঁছে দিয়ে আসবো।
আত্মীয়?
হ্যাঁ আত্মীয়, হ্যাঁ
আত্মীয় কিন্তু মনে পড়ছে না।
মনে পড়ছে না, একটু মনে করার চেষ্টা করো।
আত্মীয় আত্মীয়, হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে, হ্যাঁ মনে পড়েছে, রয়েছে এই চম্পক নগরে।
হ্যাঁ মনে পড়েছে, বলো। চম্পকনগরে তোমার আত্মীয় বাড়ি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলো তো রমণী, এই চম্পকনগরে তোমার কেমন আত্মীয় বাড়ি রয়েছে?
কেমন আত্মীয় বাড়ি জানো? এই চম্পক নগরে আমার দিদির বাড়ি রয়েছে।
চম্পকনগরে তোমার দিদির বাড়ি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি তোমার দিদির নামটা কি জানতে পারি?
আমার দিদির নাম হচ্ছে স ন।
তোমার দিদির নাম সনকা।
হ্যাঁ হ্যাঁ,
আমারও তো স্ত্রীর নাম সনকা, হতে পারে একই নাম দুজনে। আচ্ছা, তোমার জামাইবাবুর নামটা কি বলতে পারবে?
আমার জামাইবাবুর নাম, কিন্তু আমার জামাইবাবুর নাম মনে পড়ছে না, কিছুতেই মনে পড়ছে না, মনে পড়ছে না, মনে পড়ছে না, মনে পড়ছে না।
হ্যাঁ, তোমার জামাইবাবুর নাম মনে পড়ছে না? না না, একটু মনে করার চেষ্টা করো, একটু মনে করার চেষ্টা করো।
হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে।
মনে পড়েছে, বলো তোমার।
হ্যাঁ, আমার জামাইবাবুর নাম হচ্ছে চন্দ্রধর বেনে।
হ্যাঁ, চন্দ্রধর বেনে তোমার জামাইবাবু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তুমি তাকে কোনোদিন দেখেছো?
না দেখি না, কি করে দেখবো বলো?
দেখোনি? কেন?
আমার দিদির যখন বিয়ে হয়েছিল আমি তখন ছোট ছিলাম, এই করে তো আমি তো দেখি না।
হ্যাঁ, তাই। বেশ, আমি তোমাকে বলছি শোনো, তুমি যেখানে দাঁড়িয়ে রয়েছো এটাই হলো সেই সাদের চম্পকনগর।
বলো। হ্যাঁ হ্যাঁ, সেই চম্পকনগর।
হ্যাঁ, আর তুমি যার সম্মুখে দাঁড়িয়ে রয়েছো আমি হলাম সেই চম্পকনগরের চন্দ্রধর বণিক। তার মানে তুমি আমার,
সত্যি তুমি আমার দুষ্টু মিষ্টি জামাই বাবু।
আমি তোমার জামাই বাবু, আর তুমি হলে আমার দুষ্টু মিষ্টি শালিকা।
হ্যাঁ জামাই, হ্যাঁ
আচ্ছা বলো তো, তোমার নামটা তো এখনো জানা হলো না।
আমার নাম, ওহো আমার নাম তোমায় বলা হয় না তাই না?
হ্যাঁ,
আমার নাম হচ্ছে ক ন কা।
কি সুন্দর নামের মেয়ে, সনকার পর কনকা।
হ্যাঁ হ্যাঁ,
চলো কনকা, এই মুহূর্তে আমি তোমাকে নিয়ে যাব তোমার দিদির কাছে।
না
না, কেন কনকা, কেন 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 কনকা?
আমি যাব না, কিছুতেই যাব না। কেন আমি একটু আগে বললাম না, আমার দিদির যখন বিয়ে ছিল আমি তখন ছোট ছিলাম, এখন বড় হয়েছি, রূপ হয়েছি, যৌবন হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বড় হয়েছো নিশ্চয়ই।
আমার দিদি যদি তোমার সঙ্গে আমাকে দেখি প্রচুর প্রচুর হিংসে করবে তো।
হ্যাঁ, এটা তুমি একদম ঠিক বলেছো। কারণ তোমার দিদি যখন বিয়ে হয় তুমি তো সেই ছোট্টটি ছিলে, এখন তুমি বড় হয়েছো, তোমার রূপ যৌবন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বড় হয়েছে
তাছাড়া তোমার মতো মেয়েকে দেখি যে কোনো পুরুষ মানুষের লোভ লাগতেই পারে।
তাই নাকি জামাইবাবু?
একটা কথা বলবো তোমায়, আমি না প্রথম দেখাতে তোমাকে মনে মনে ভালোবেসে ফেলেছি।
বলো বলো। হ্যাঁ সত্যি?
হ্যাঁ বলো,
ও জামাইবাবু, আমিও আমিও তোমাকে না প্রচুর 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 ভালোবাসে ফেলেছি গো জামাইবাবু। হ্যাঁ গো জামাইবাবু,
বেশ কনকা, চলো না আমরা এই অদূরে গিয়ে পর্ণ কুটির করে দুজনে নতুন করে জীবন শুরু করব।
সত্যি।
হ্যাঁ কনকা, বলো।
কিন্তু জামাইবাবু, আমিও তোমাকে বলবো বলবো করছিলাম, কিন্তু আমি বলতে পারছিলাম না।
হ্যাঁ, কি বলতে পারছো?
সত্যি আমারও খুব মনে সাধ জেগেছে, আমি ওই নদীর কিনারে গিয়ে ছোট্ট তাল পাতার সঙ্গে করে তুমি আমি দুজনে একসাথে থাকবো।
হ্যাঁ,
আর কি বলবো জানো?
বলবে কনকা?
বলবো, তোমার চোখেরই কাজলে আমারই নাম লেখা, জানো কি? তোমার চোখেরই কাজলে আমারই নাম লেখা, জানো কি? তোমার চোখেরই কাজলে আমারই নাম লেখা, জানো কি? তোমার ভালোবাসায় আমি, তোমার ভালোবাসায় আমি সব কিছু যে পেয়েছি, তোমার চোখেরই কাজলে আমারই নাম লেখা, জানো কি? তোমার চোখেরই কাজলে আমারই নাম লেখা, জানো কি? আমরা এক হয়ে যে আছি সাধেরই ঘরে, কোনদিনও ভাঙবে না সে ফুলেরই ঘূর্ণি ঝড়ে। আমরা দুজন এক হয়ে যে আছি সাধেরই ঘরে, কোনদিনও ভাঙবে না সে ফুলেরই ঘূর্ণি ঝড়ে। তোমার চোখেরই গোড়াতে আমারই নাম লেখা জানো কি, তোমার চোখেরই কাজলে আমারই নাম লেখা জানো কি, তোমার চোখেরই কাজলে আমারই নাম লেখা জানো কি। কিন্তু ও জামাইবাবু, জামাইবাবু, ও জামাইবাবু, একটা কথা বলবো? বলছি তুমি যে একটু আগে বলেছিলে না যে সর্পদানার মন্ত্র জানো, ও জামাইবাবু ওটা শিখিয়ে দেবে জামাইবাবু? হ্যাঁ জামাইবাবু, হ্যাঁ তুমি দেখো জামাই বললে তুমি জানো।
আমি বলেছিলাম, আমি বাবা মিথ্যে, আমি সব সর্পদানের মন্ত্র কিছু জানি না।
হ্যাঁ বলেছিলে,
তবে হ্যাঁ, সত্যি কথা শুনবে?
তুমি বলবে না? বলো বলো।
আমার হস্তে রয়েছে আমি আমার হরিহর শঙ্করের দেয়া এই মহাজ্ঞান অঙ্গুরি।
জামাইবাবু
এই মহাজ্ঞান অঙ্গুরি যতক্ষণ আমার হস্তে থাকবে কোনো নাগ কুল এখানে আসতে পারবে না।
সত্যি জামাইবাবু?
হ্যাঁ,
কিন্তু ও জামাইবাবু, ও জামাইবাবু, বলছি ও জামাইবাবু, বলছি ও জামাইবাবু, ওই অঙ্গরিটা আমার হস্তে পরিয়ে দাও না জামাইবাবু।
বলো বলো না, বলো না, না বলো। এই মহাজ্ঞান অঙ্গুরি আমি কাউকে দিতে পারবো না, বলো না, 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 না।
দেবে না? দেবে না? দেবে না? আমি চললাম।
দাঁড়াও দাঁড়াও কনকা, দাঁড়াও। কোথায় যাবে?
কোথায় যাবো জানো?
কোথায় কনকা?
আমি এই পাড়ায় পাড়ায় যাবো জামাইবাবু।
পাড়ায় পাড়ায় যাবে?
হ্যাঁ জামাইবাবু।
কেন কেন কনকা, কেন কেন?
আর কেন জানো? এই পাড়ায় গিয়ে আমি কি বলবো জানো?
কি বলবে কনকা?
চন্দ্রধর একটা একটা সামান্য মেয়েকে ভালোবেসে তার ভালোবাসার দাম দিতে জানে না।
বলো না কনকা, বলো না। এইভাবে তুমি যদি আমার নামে বলো, সারা চম্পকনগরে যে কলঙ্ক রটবে, সেই কলঙ্কের কালি দিয়ে আমি বাঁচতে পারবো না। তার থেকে এসো কনকা, আমি যখন মন প্রাণ দিয়ে তোমায় ভালোবেসেছি, আমার হস্তের এই মহাজ্ঞান অঙ্গুরি আমি তোমার হাতে পরিয়ে দেব।
সত্যি জামাই বাবু? সত্যি? বেশ জামাই বাবু, তাই যাও জামাই বাবু, তাই যাও।
আমার হস্তের এই মহাজ্ঞান দেব।
ভুল করছ।
আমি ভুল করছি?
হ্যাঁ চন্দ্রধর,
এই পাগল, তুই এখান থেকে চলে যা।
আমি পাগল?
হ্যাঁ,
তাহলে শোন এই পাগলের কথা।
কি কথা?
ওরে ভুল করে
না জামাইবাবু না, পাগল জামাইবাবু পাগল।
চন্দ্রধর ওরে চলিস না রে, ওরে একটু সামলে চল, ওরে তুই চলিস না রে, একটু সামলে চল। কাল সাপিলি মারবে চবল, বুঝবি কি তুই সাপিলি মারবে চবল, বুঝবি কি তুই বল। এই ভুল করে তুই চলিস না রে, একটু সামলে চল। এই মায়ায় গড়া এ সংসারে কেউ কি কারে দিতে পারে? মায়ায় গড়া এ সংসারে কেউ কি কারে দিতে পারে? ওর মাথায় ঘোরে কালের চক্র, বুঝবি কি তুই বল? ওর মাথায় ঘোরে কালের চক্র, বুঝবি কি তুই বল? এই ভুল করে তুই চলিস না রে, একটু সামলে চল। ভুল করে তুই চন্দ্রধর, এখনো বলছি, এতটুকু যদি প্রাণের মায়া থেকে থাকে, ফিরে চল তুই আমার সঙ্গে।
একটা আস্ত পাগল আমাকে জ্ঞান দিয়ে গেল।
জামাইবাবু, হ্যাঁ জামাইবাবু, হ্যাঁ
কনকা, তুমি এখানে ক্ষণকাল অপেক্ষা করো, ওই পাগলটাকে আমি অনেক দূর করে তাড়িয়ে দিয়ে আসছি।
বেশ জামাইবাবু, তাড়াতাড়ি এসো জামাইবাবু। ওই মূর্খ চন্দ্রধর, তুই কি জানিস চন্দ্রধর, তোর শালিকা ছিল বা তোর শালিকা আছে? না না, আমি তোর কাছে সামান্য পুজো নিতে গিয়েছিলাম, তুই আমাকে তো পুজো দিতে দিয়ে দূরের কথা, তুই আমাকে দূর দূর করে তাড়িয়েছিস। আমি তাই এসেছি চন্দ্রধর, তোর ছলে বলে কৌশলে ওই মহাত্মা অঙ্গরী হরণ করবো। তবে আমার নাম নাগমাতা মনসা।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
নারদ, এ সময় এখানে তুমি
আর নারদের সময় আর অসময়। দেখতে এলাম রে মনসা, দেখতে এলাম।
কি দেখতে এলে?
আবার বলে কি দেখতে এলে?
হ্যাঁ, কি দেখতে এসেছে বলবে তো?
কথা শোনো, বলবো কি লজ্জার কথা, মরে যাই মরে যাই।
কিসের লজ্জার কথা?
তুই কেমন মা হয়ে সন্তানের সাথে প্রেম নিবেদন করছিস?
নারদ,
মনসা, মনসা, তুই না মা, মা হয়ে সন্তানের সাথে এইভাবে প্রেম নিবেদন করতে তোর এতটুকু লজ্জা করে না?
লজ্জা? কিসের লজ্জা নারদ? আমি তো চন্দ্রধরকে হাসি মুখে পুজো দিতে গিয়েছিলাম, আর চন্দ্রধর কি করলো জানিস নারদ?
কি করেছে
আমাকে তো পুজো দেওয়া দূরের কথা, দূর দূর করে তাড়িয়েছে।
মনসা? সন্তান যদি মায়ের বুকে লাথি মারে, মা কি পারে রে সেই সন্তানকে দূরে ফেলে দিতে? তাই তোর করা জোরে মিনতি করে বলছি, এমন কালের খেলায় না মেতে থেকে ফিরে চল সেই কৈলাসীয় মাঝারে গিয়ে পিতা মহেশ্বরকে বলে তোর একটা আমি পুজোর আয়োজন করে দেবো।
যাব না, কিছুতেই যাব না,
কি যাবি না মনসা?
যাব না বলেছি তো।
তুই যাবেন তবে সবল মনসা, এই মুহূর্তে তোর চুলের মুঠিটা ধরে টানতে টানতে নিয়ে যাবো সেই কৈলাস ধরে মাঝ।
কেন?
না না, আমি কি করতে যাচ্ছিলাম? আমি একজন ভ্রাতা হয়ে ভগ্নির চুলের মুঠি ধরতে যাচ্ছিলাম। ওরে মনসা, বারে বারে করো ধরে মিনতি করে বলছি, ফিরে চল সেই কৈলাসীয় মাঝারে।
নারদ, যাব না, আমি কিছুতেই যাব না, না যাব না।
তুই তাহলে যাবি না? আমি কে জানিস?
জানি তো না, হ্যাঁ জানি।
আমি হলাম দেবশ্রী নারদ। আমার কাজ হলো এর কথা ওকে লাগানো, ওর কথা একে লাগানো। চললাম সেই কৈলাসীয় মাঝারে গিয়ে পিতা মহেশ্বরকে বলবো, ও গো পিতা, আপনার কন্যা মনসা সে একটি রূপ ধারণ করে চন্দ্রধরের হস্ত থেকে মহাদেব অঙ্গরী হরণ করে নিয়েছে।
বেশ, তাই যাও নারদ, তাই যাও, বেশ তাই যাও।
তাই চললাম। ওরে কে আনিল রে, কোথায় ছিল রে?